আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, নিরাপত্তা শঙ্কায় ইউরোপ, তুরস্কের দরজায় ছুটে এলো বৃটেন এবং জার্মানি। গত ২৫ অক্টোবর ইস্তাম্বুলে অনুষ্ঠিত তুরস্কের শতাব্দী সভা নামক অনুষ্ঠানে ভাষণদানকালে তুর্কি প্রেসিডেন্ট এরদোগান বলেছিলেন, সব আঞ্চলিক সমীকরণে তুরস্কই মুখ্য ভূমিকার খেলোয়াড়। তুরস্ক আজ বিশ্বমঞ্চে এক সম্মানিত কণ্ঠস্বর, যা শান্তি ও সমৃদ্ধির দৃষ্টিভঙ্গি নিয়ে পুরো অঞ্চলে নেতৃত্ব দিচ্ছে। সিরিয়া থেকে শুরু করে ফিলিস্তিনের গাজা, উপসাগরীয় অঞ্চল থেকে রাশিয়া ইউক্রেন সংঘাত, এসব ঘটনার কোনো রাজনৈতিক সমীকরণ বা নিরাপত্তা সমীকরণ তুরস্ককে বাদ দিয়ে তৈরি করা সম্ভব নয়। তুরস্ক এখন এমন এক দেশ যা তার অঞ্চল ও বিশ্ব উভয় পর্যায়ে সম্মানিত কণ্ঠস্বর হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। এই দেশ শান্তি ও স্থিতিশীলতা রপ্তানি করে। এরদোগান বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে গঠিত বৈশ্বিক ব্যবস্থা এখন মৌলিক এক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। সশস্ত্র সংঘাত এবং যুদ্ধ এখন বিশ্বের অনেক অংশকে, বিশেষ করে আমাদের অঞ্চলকে সরাসরি প্রভাবিত করছে। বাণিজ্য, প্রযুক্তি এবং জ্বালানি খাতের প্রতিযোগিতা সামরিক ও রাজনৈতিক শক্তির লড়াইকে নতুন ও জটিল এক পর্যায়ে নিয়ে গেছে। ঠিক এই সময়ে অস্থিতিশীলতার ঢেউ যখন চারদিকে ছড়িয়ে পড়ছে, তখন আমরা দেশীয় ও আন্তর্জাতিক পদক্ষেপের মাধ্যমে তুরস্ককে এসব বিপদ থেকে নিরাপদ রাখতে সক্ষম হয়েছি। এখন সবাই বুঝতে পেরেছে যে তুরস্কের শক্তি শুধু যুদ্ধক্ষেত্রে নয়, আলোচনার টেবিলেও সমানভাবে কার্যকর। আঙ্কারার দৃষ্টিভঙ্গি হল এমন এক ভবিষ্যৎ গড়া যেখানে কোনো প্রজন্ম নষ্ট হবে না, কোনো মা কাঁদবে না এবং শান্তি, নিরাপত্তা ও সমৃদ্ধি আমাদের পুরো ভূখণ্ডে প্রতিষ্ঠিত হবে। আমাদের দীর্ঘমেয়াদী লক্ষ্য হল জাতীয় ঐক্য ও নিরাপত্তা নিশ্চিত করা এবং একই সঙ্গে একটি আরও শান্তিপূর্ণ অঞ্চল গঠনে অবদান রাখা। আমরা ঐক্যবদ্ধ ইচ্ছাশক্তি দিয়ে প্রথমে এক সন্ত্রাসমুক্ত তুরস্ক গড়ে তুলব, এরপর এক সন্ত্রাসমুক্ত অঞ্চল, যা হবে আমাদের জাতির সন্তানদের জন্য এক স্থায়ী উত্তরাধিকার। তুরস্ক তার প্রতিবেশী অঞ্চল এবং এর বাইরেও স্থিতিশীলতা, সহযোগিতা ও শান্তি নির্ভর নীতি অব্যাহত রাখবে। বস্তুত তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের এসব কথার বাস্তব প্রতিফলন দেখা যাচ্ছে। এর সর্বশেষ উদাহরণ হল ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জের তুরস্ক সফর এবং এর ফলাফল। গত ২৭ অক্টোবর ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তুরস্ক সফর করেন। এর মাত্র দুদিন পরই ৩০ October German chancellor Friedrich Merz তুরস্ক সফরে যান। এই দুই সফরের অন্যতম বিস্ময়কর ফলাফল ছিল তুরস্কের কাছে ইউরোফাইটার যুদ্ধবিমান বিক্রির চুক্তি।
ইউরোফাইটার কনসোর্টিয়ামের দেশ বৃটেন, জার্মানি, ইতালি, স্পেন এই চুক্তির অনুমোদন দেয়। উল্লেখ্য যে এর আগে কখনোই পশ্চিম ইউরোপের কোনো দেশ তাদের অত্যাধুনিক অস্ত্র সরঞ্জাম তুরস্কের কাছে বিক্রি করতে চায়নি। যেমন 2018 সালে তুরস্ক আলতাই ট্যাঙ্ক উৎপাদনের যে প্রকল্প শুরু করেছিল, তাতে বেশ কিছু যন্ত্রাংশের ওপর জার্মানি রপ্তানি নিষেধাজ্ঞা জারি করেছিল। অবশ্য তুরস্ক পরে সেই বাধা সত্ত্বেও আলতাই ট্যাঙ্ক উৎপাদনে সক্ষম হয়। ফলে এই ট্যাঙ্ক এখন 2025 সালের অক্টোবর থেকে তুরস্কের সামরিক বাহিনীতে সংযোজন করা শুরু হয়। সুতরাং ইউরোপীয় দেশের কাছ থেকে তুরস্কের 44টি ইউরোফাইটার জেট বিমান ক্রয় চুক্তি এক যুগান্তকারী ঘটনা। এই বিমান ক্রয় চুক্তি জানিয়ে দিচ্ছে যে ইউরোপ তুরস্ক সম্পর্ক এখন সম্পূর্ণ নতুন পর্যায়ে পৌঁছেছে এবং ভবিষ্যতে এই সম্পর্ক নতুন এক কাঠামোর মধ্য দিয়েই পরিচালিত হবে। বস্তুত ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং জার্মান চ্যান্সেলরের তুরস্ক সফর কেবলমাত্র সাধারণ কূটনৈতিক সফর নয়, বরং এই দুই সফর ইউরোপের নিরাপত্তা চিত্রে এক মৌলিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এই দুই সফরের পেছনে রয়েছে এক নতুন ভূরাজনৈতিক ব্যবস্থার উদ্ভবের কার্যকারণ। ইউরোপ মহাদেশে বর্তমানে যুদ্ধের পুনঃ আবির্ভাব ঘটেছে। রুশ ইউক্রেন যুদ্ধের কারণে ইউরোপ এখন জ্বালানি সংকটে পড়েছে। এছাড়া অভিবাসন সংকটও তীব্র হয়েছে। আর এসবের চেয়ে বড় সংকট হল রাশিয়ার ইউক্রেন আক্রমণের ফলে ইউরোপ নিরাপত্তা ঝুঁকিতে পড়েছে। এর ওপর আবার মার্কিন যুক্তরাষ্ট্র এই ইউরোপের প্রতি যথেষ্ট দৃষ্টি না দিয়ে একলা চলো নীতি অবলম্বন করতে চলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন ইউরোপের নিরাপত্তার জন্য ন্যাটো বাহিনীতে এককভাবে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে চান না। এভাবে ইউরোপ থেকে যুক্তরাষ্ট্রের এই আংশিক সরে আসা ইউরোপীয় দেশগুলোকে ভাবিয়ে তুলছে। তাই ইউরোপ এখন নিজেদের সুদৃঢ় নিরাপত্তার জন্য সামরিক খাতে ব্যয় বাড়ানোর দিকে ঝুঁকছে। নিজেদের ডিফেন্স ইন্ডাস্ট্রিগুলোকে ক্রিয়াশীল ও লাভজনক খাতে পরিণত করার জন্য বিদেশি পার্টনার খুঁজছে। কেননা চীনের ডিফেন্স ইন্ডাস্ট্রিগুলোর উৎপাদিত অস্ত্রশস্ত্রের চাহিদা বিশ্বব্যাপী ব্যাপক বৃদ্ধি পেয়েছে। চীনের সাথে প্রতিযোগিতায় টিকতে না পেরে ইউরোপের ডিফেন্স ইন্ডাস্ট্রিগুলো লোকসান গুনছে। তাই এই ক্ষতি কাটিয়ে উঠতে ইউরোপ ডিফেন্স ইন্ডাস্ট্রিতে বিদেশি পার্টনার খুঁজছে। এক্ষেত্রে পশ্চিম ইউরোপীয় দেশগুলোর এখন প্রথম পছন্দ তুরস্ক। কেননা তুরস্কের সাথে যৌথভাবে সামরিক সরঞ্জাম তৈরি করলে সেসব অস্ত্রের উৎপাদন খরচ কমে আসবে, আর উৎপাদনকৃত অস্ত্রগুলো তুরস্ক এবং ইউরোপের মধ্যে ভাগাভাগি হলে উভয়েই লাভবান হবে। ঠিক এমন সমীকরণ সামনে রেখেই ইউরোপীয় দেশগুলোর সাথে তুরস্কের 44টি ইউরোফাইটার যুদ্ধবিমান ক্রয় চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এখানে তুরস্ক শুধু ইউরোফাইটার যুদ্ধ বিমানই ক্রয় করবে না, বরং অন্যান্য অস্ত্রশস্ত্র উৎপাদন ও বিনিময় করবে।
এটাই হল ইউরোপ ও তুরস্কের জন্য মোড় পরিবর্তনকারী ঐতিহাসিক ঘটনা, যেখানে তুরস্ক ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ না হওয়া সত্ত্বেও ইউরোপের নিরাপত্তা কাঠামোর এক কেন্দ্রীয় অংশে পরিণত হচ্ছে। আর এভাবে ইউরোপ এবং তুরস্ক দুই পক্ষই উইন উইন সিচুয়েশনে থাকবে। আসলে 2022 সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া ইউক্রেন যুদ্ধ প্রমাণ করেছে ইউরোপের পূর্ব দিকে কৃষ্ণ সাগরের নিরাপত্তা ন্যাটোর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি মধ্যপ্রাচ্যের অস্থিরতা, ইসরায়েল গাজা সংঘাত, জ্বালানি সরবরাহের নিরাপত্তা এবং অভিবাসীদের ঢল, এই বিষয়গুলো ইউরোপের দক্ষিণ দিককে অনেক বেশি নাজুক করে তুলেছে। আর এই দুই দুর্বল ফ্রন্টের মাঝখানেই তুরস্কের ভৌগোলিক অবস্থান। এর ফলে তুরস্ক এখন এমন এক দেশ হিসাবে উদ্ভাসিত হয়েছে যা ইউরোপের পূর্ব ফ্রন্টে রাশিয়াকে ভারসাম্যে রাখতে পারে এবং ইউরোপের দক্ষিণ ফ্রন্টে অভিবাসন, জ্বালানি ও সন্ত্রাসবাদের ঝুঁকি সামলে রাখতে পারে। তাই ইউরোপের নতুন নিরাপত্তা সমীকরণে তুরস্ক এক অপরিহার্য অংশীদার হয়ে উঠেছে। ব্রিটিশ এবং জার্মান রাষ্ট্রপ্রধানদের পরপর তুরস্ক সফরের আসল তাৎপর্য এখানেই নিহিত রয়েছে। এখানে ইউরোফাইটার ক্রয় চুক্তিটি বাহ্যিকভাবে একটি প্রতিরক্ষা বাণিজ্য চুক্তি বলে মনে হলেও বাস্তবে এটি এক নতুন যুগের প্রতীক। এটি এমন একটি যুগ যেখানে ইউরোপ তার নিরাপত্তার জন্য তুরস্ককে সামরিক উৎপাদক হিসাবে স্বীকৃতি দিচ্ছে। ইউরোপীয় দেশগুলো এখন আর তুরস্ককে শুধু অস্ত্র বিক্রি করতে চায় না, বরং তারা প্রতিরক্ষা চুক্তিও ভাগাভাগি করে নিতে চায় এবং অত্র অঞ্চলের সামরিক প্রতিরোধ ক্ষমতা যৌথভাবে গড়ে তুলতে চায়। বস্তুত ইউক্রেনের উপর রাশিয়ার আক্রমণ ইউরোপকে যথেষ্ট নিরাপত্তা শঙ্কায় ফেলেছে। এর ওপর আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপের নিরাপত্তার জন্য ন্যাটোতে পয়সা খরচ করতে চাচ্ছেন না। এ কারণে যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা কমিয়ে ইউরোপ তার প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করার লক্ষ্যে সিকিউরিটি অ্যাকশন ফর ইউরোপ বা সংক্ষেপে SAFE কর্মসূচি গ্রহণ করেছে। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের নেতারা গত মে মাসে এই কর্মসূচির অনুমোদন দেয়। এই SAFE কর্মসূচির লক্ষ্য হল ইউরোপের বিভিন্ন দেশের প্রয়োজন মোতাবেক প্রতিরক্ষা পণ্য অতি দ্রুত ক্রয়ের জন্য কম সুদের দীর্ঘমেয়াদী ঋণ প্রদান করা। উল্লেখ্য যে এই SAFE কর্মসূচিটি ইউরোপীয় কমিশনের ReArm Europe Plan 2030 এর অংশ, যা গত মার্চ মাসে গ্রহণ করা হয়। এর মাধ্যমে ইউরোপের জন্য প্রায় $928 বিলিয়ন প্রতিরক্ষা বাজেট তৈরির পরিকল্পনা করা হয়েছে। এই SAFE কর্মসূচির আওতায় অস্ত্র কেনার জন্য কম সুদে ঋণ প্রদান সকল ইউরোপীয় ইউনিয়নভুক্ত সদস্য দেশগুলোর জন্য প্রযোজ্য।
তবে এর বাইরে ইউক্রেন এবং ইউরোপীয় মুক্ত বাণিজ্য এলাকাভুক্ত দেশগুলো এই যৌথ ক্রয় প্রকল্পে অংশ নিতে পারবে। এখন তুরস্ক চায় ইউরোপীয় অস্ত্রনীতির এই সেফ কর্মসূচির অংশ হতে। যদিও তুরস্ক ইউরোপীয় ইউনিয়নভুক্ত সদস্য দেশ নয়, তথাপি প্রযুক্তিগতভাবে তুরস্ক ইউরোপীয় ইউনিয়নের প্রতিরক্ষা অর্থায়ন ও যৌথ ক্রয় কর্মসূচির কিছু অংশে অংশগ্রহণ করতে পারে। আর তা ইউরোপীয় ইউনিয়নের $165 বিলিয়ন সিকিউরিটি অ্যাকশন ফর ইউরোপ উদ্যোগের আওতায় সম্ভব। তবে গ্রিস এবং গ্রিস নিয়ন্ত্রিত সাইপ্রাস প্রশাসন এর বিরোধিতা করছে। তাদের দাবি, এজিয়ান সাগর ও সাইপ্রাস দ্বীপ নিয়ে তুরস্কের সাথে চলমান বিরোধ মীমাংসা না হওয়া পর্যন্ত তুরস্ককে সিকিউরিটি অ্যাকশন ফর ইউরোপ কর্মসূচিতে অন্তর্ভুক্ত করা উচিত নয়। উল্লেখ্য, যেহেতু ইউরোপীয় ইউনিয়নের কোনো কর্মসূচিতে অসদস্য কোনো দেশের অন্তর্ভুক্তির জন্য সব সদস্য দেশের অনুমোদন এবং নো অবজেকশন সার্টিফিকেট প্রয়োজন হয়, তাই সিকিউরিটি অ্যাকশন ফর ইউরোপ কর্মসূচিতে তুরস্ককে অন্তর্ভুক্ত করার বিষয়ে গ্রিস ভেটো প্রয়োগ করতে পারে। এ কারণে সিকিউরিটি অ্যাকশন ফর ইউরোপ বা সেফ কর্মসূচিতে তুরস্কের অংশগ্রহণ বেশ জটিল এবং অনিশ্চিত। তবে বৃটেন এবং জার্মানি যদি ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর উপর তাদের প্রভাব খাটায়, তাহলে তুরস্কের অন্তর্ভুক্তি সম্ভব হতে পারে। এখানে উল্লেখ্য যে বৃটেন ২০১৬ সালে ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে আসলেও ইউরোপীয় দেশগুলোর নিরাপত্তার বিষয়ে বৃটেন এখনও দেখভাল করে থাকে। তাই ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো যদি তাদের অস্ত্রনীতির বিষয়ে তুরস্ককে বাইরে রাখতে চায়, তাহলে সেক্ষেত্রে বৃটেন নিজস্ব উদ্যোগে তুরস্কের সাথে সামরিক সহযোগিতা গড়ে তুলবে। আর এটারই প্রতিফলন দেখা গেল গত ২৭ অক্টোবর ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের তুরস্ক সফরের মধ্য দিয়ে, যেখানে তুরস্ক ব্রিটেনের সাথে $11 বিলিয়ন ইউরোফাইটার জেট ক্রয় এবং অন্যান্য অস্ত্রের বিষয়ে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। প্রেসিডেন্ট এরদোগান এই চুক্তিকে তুরস্ক ব্রিটেন কৌশলগত সম্পর্কের নতুন প্রতীক বলে বর্ণনা করেন। তিনি বলেন, এই সহযোগিতা ভবিষ্যতে দুই দেশের যৌথ প্রতিরক্ষা প্রকল্পের পথ খুলে দেবে। এই চুক্তি সম্পাদিত হওয়ার জন্য তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী ও তার টিমকে ধন্যবাদ জানান। পাশাপাশি ইউরোফাইটার কনসোর্টিয়ামভুক্ত দেশ স্পেন, ইতালি ও জার্মানির রাষ্ট্রনেতাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। অপরদিকে এই চুক্তির বিষয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, এটি একটি ঐতিহাসিক মুহূর্ত যা আমাদের বর্তমান সহযোগিতার গভীরতা ও বিস্তৃতি আরও বাড়ানোর প্রতিফলন। এই চুক্তি ন্যাটোর সার্বিক নিরাপত্তা আরও শক্তিশালী করবে, আমাদের দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতাকে গভীর করবে এবং তুরস্ক ও ব্রিটেনের মধ্যে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াবে। এই ইউরোফাইটার চুক্তির ফলে ব্রিটেনে প্রায় ২০,০০০ লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে।
এদিকে ব্রিটেনের পাশাপাশি এখন জার্মানিও প্রতিরক্ষা খাতে তুরস্ককে পাশে চাইছে। গত ৩০ অক্টোবর তুরস্ক সফরকালে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ এবং প্রেসিডেন্ট এরদোগানের মধ্যকার বৈঠকে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে আলোচনা হয়। বৈঠকে জার্মানি প্রতিরক্ষা ক্ষেত্রে তুরস্কের সঙ্গে সহযোগিতার আগ্রহ প্রকাশ করে। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ বলেন, তুরস্কের ইউরোফাইটার ক্রয় ন্যাটোর নিরাপত্তা বৃদ্ধির এক বড় পদক্ষেপ। জার্মানি তুরস্কের সঙ্গে নিরাপত্তা নীতিতে ঘনিষ্ঠ সহযোগিতা চালিয়ে যাবে। অপরদিকে এ প্রসঙ্গে তুর্কি প্রেসিডেন্ট এরদোগান বলেন, প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রে জার্মানির পদক্ষেপ যেমন ইউরোফাইটার বিক্রয়কে আমরা স্বাগত জানাই। আমাদের দুই দেশেরই প্রতিরক্ষা শিল্পে বিশাল সম্ভাবনা রয়েছে। আমাদের যৌথ প্রকল্পের উপর মনোযোগ দিতে হবে। ইউরোপের পরিবর্তিত নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষাপটে প্রতিরক্ষা শিল্পের সামরিক সরঞ্জাম সরবরাহে যে বাধা ছিল তা পেছনে ফেলে যৌথ প্রকল্পে মনোযোগ দেওয়া উচিত। বস্তুত এভাবেই এখন ইউরোপ তুরস্কের সঙ্গে সম্পর্ক নতুনভাবে সংজ্ঞায়িত করছে। ইউরোপ আর তুরস্ককে তার প্রান্তে ঠেলে রাখতে চায় না, বরং নিজের ব্যবস্থার অংশ হিসাবে একীভূত করতে চায়। ইউরোপ যদি তুরস্ককে পাশে না রাখে, তাহলে দেশটি ক্রমেই রাশিয়ামুখী হয়ে পড়বে। এতে ইউরোপের নিরাপত্তা ঝুঁকি আরও বাড়বে। তাই বৃটেন জার্মানির বর্তমান কৌশল হল তুরস্ককে রাশিয়ার প্রতি ঝুঁকতে না দিয়ে দেশটিকে সাথে নিয়ে ইউরোপের যৌথ প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানো। আসলে বিশ্ব ব্যবস্থার ভারসাম্য দ্রুত বদলে যাচ্ছে। যুক্তরাষ্ট্র এখন ইউরোপ মহাদেশ এবং মধ্যপ্রাচ্যে নিজের দায়ভার কিছুটা কমিয়ে দিচ্ছে। এই সুযোগে চীন এবং রাশিয়ার প্রভাব বাড়ছে। এই অবস্থায় ইউরোপ এখন বুঝতে পেরেছে নিজেদের নিরাপত্তা নিজেরাই উৎপাদন করতে হবে। এই প্রেক্ষাপটে তুরস্কের ভৌগোলিক অবস্থান, সামরিক শক্তি ও কূটনৈতিক সক্ষমতা ইউরোপের জন্য এক ধরনের ভূরাজনৈতিক বীমা হিসাবে কাজ করছে। তুরস্ক এখন ন্যাটোর পূর্ব ফ্রন্টে এক শক্তিশালী প্রতিরক্ষা রেখা এবং দক্ষিণ ফ্রন্টে জ্বালানি ও অভিবাসন প্রবাহ নিয়ন্ত্রণকারী অংশীদার। এই দুই হিসাবে তুরস্ক তার গুরুত্ব ইউরোপের কাছে বাড়িয়ে তুলছে। আর এ গুরুত্ব যথাযথভাবে অনুধাবন করে ইউরোপ তার নতুন নিরাপত্তা কাঠামোতে এখন তুরস্ককে কেন্দ্রে স্থাপন করছে। এটি তুরস্কের প্রতি কেবল অস্থায়ী সহযোগিতা নয়, বরং এক নতুন ভূরাজনৈতিক বাস্তবতার প্রতিফলন হিসাবেই ইউরোপ তা করছে। আসলে গত অক্টোবরে বৃটেন ও জার্মানির রাষ্ট্রপ্রধানদের পরপর তুরস্ক সফর এটাই প্রমাণ করছে যে ইউরোপ এখন তুরস্ককে বাদ দিয়ে নিজের ভবিষ্যৎ কল্পনাও করতে পারে না। আর তুরস্ক এই পরিবর্তিত বৈশ্বিক ভারসাম্যের সুবিধা নিয়ে নিজেকে আরও শক্তিশালী করে তুলছে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।